আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি। আজকে ডাবের গাড়ি লোড হচ্ছে, যারা দেখতে পাচ্ছেন আমাদের বারো মাস টানা আমরা ডাবের ব্যবসা করে যাচ্ছি। শীত বর্ষা মৌসুম নিয়ে সবসময় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা সারা বাংলাদেশের ডাব পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকি। আপনিও চাইলে নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন। ডাবের ব্যবসা খুবই লাভজনক, এটা সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে করতে পারেন। আপনারা যদি যে যেখান থেকে দেখতে পারছেন দেখতে পারছেন এই ডাবগুলো এখানে নিয়ে রাখা হয়েছে, উড়ানো হচ্ছে, গাড়ি লোড দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বড় কোয়ালিটি ডাব, এক দুই ক্যাটাগরির। আর যারা অ্যাভারেজ অথবা এক দুই ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করতে চান বারো মাস, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেজ মিলন বাজাজ, ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগমর, হাইমচর, চাঁদপুর। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটা গোডাউন রয়েছে আমাদের। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাব এখান থেকে সংগ্রহ করবেন। তো যে যেখান থেকে অবশ্যই দেখতে চান বা দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে চলে আসুন। সকলে।